আপনারা গতকালকে একটি ভিডিও দেখেছেন যে একজন পুলিশের এ কে পিটিএ মারার অভিযোগ আপনার আমি জানি না আপনারা অনেকেই দেখেছেন মনে হয় তাহলে যদি একজন পুলিশের এরকম ঊর্ধ্বতন কর্মকর্তারে যদি এভাবে পিটিয়ে মারার অভিযোগ থাকে আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এটি সুঠিক তদন্ত করে এবং তদন্ত দ্রুত তদন্ত শেষ করে যারা যারা তদন্তের মধ্যে দিয়ে যা বেরোয় আসবে যদি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয় পুলিশ সদস্যকে পিটিয়েছে একজন ভি ভি আইটির নাতি অনেক ব্যক্তিটির বা কোনো ধর নাতির নানা তিনি হচ্ছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবার বাংলাদেশের ভি ভি আইপির এক নাতি পুলিশকে বেধরো পিটিয়েছেন মারপিট করেছেন কিন্তু দুঃখজনক হলেও সত্য বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না কারণ পুলিশ একটি আছে গিয়ে একটি ফোর্স ডিসিপ্লিন ফোর্স এবং পুলিশের যে অবদান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় কখন ছিল না পুলিশের অবদান দুই একজন পুলিশের কারণে হয়তো আমরা বিভিন্ন সময় পুলিশের বিরোধিতা করছি কিন্তু একই সময় বলতে চাই যে এখন সময় আসছে পুলিশ ডিপার্টমেন্টের পাশে দাঁড়িয়ে এই বিচারের ব্যাপারে সোচ্চার হওয়ার এবং কোনোভাবেই কোনো কিছুতেই যেন এখানে লেন্দি করা না হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত দর্শক মণ্ডলী আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন একটি আপডেট নিউজ নিয়ে দর্শক মণ্ডলী আপনাদের দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন দর্শক মণ্ডলী আপনাদের দেখাবো যে বর্তমানে আসলে ক্ষমতা থাকলে পরিস্থিতি কেমন হয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাবো রাষ্ট্রপতির নাতি তিনি আসলে মারলেন তিনি পিটালেন এক এক পুলিশকে কে তিনি পিটালেন এটা কি আসলে খুবই দুঃখজনক একটি বিষয় আসলে ক্ষমতা থাকলেই কি প্রশাসনের লোকের গায়ে হাত দিতে হবে আসলে প্রশাসনের লোকদেরকে আসলে আমাদের খুবই শ্রদ্ধা করা দরকার আসলে প্রতিটা প্রশাসনের লোক সকলে কিন্তু আসলে খারাপ হয় না হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না প্রশাসন না থাকলে আসলে আমরা রাত্রে এই যে আমরা কত শান্তিতে ঘুমাই তারপর আমরা এই যে যানজট থেকে আমরা সুন্দরভাবে আমরা চলাফেরা করি আসলে এটি কিন্তু প্রশাসনের জন্য প্রশাসন আমাদের সর্বক্ষণিক তারা আমাদের নিরাপত্তা দিয়ে থাকেন দর্শকমণ্ডলী এটি আসলে খুবই জঘন্য একটি কাজ হয়েছে এর প্রতিবাদ আসলে আমরা সকলেই জানাবো যে একজন পুলিশ কর্মকর্তাকে কেন এইভাবে পিটানো হলো দর্শক মণ্ডলী আমরা বেশি কথা বলবো না আমরা মূল ভিডিও চলে যাবো যে সম্পূর্ণ ভিডিওটুকি আসলে কি ঘটেছে কি হয়েছে এই বিষয় নিয়ে আসলে মুখ খুলেছেন ব্যারেস্টার সুমন আসলে তাকে থামিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না ব্যারেস্টার সুমন হচ্ছেন আসলে বাংলার ফাটাখ্রিস্ট আসলে তিনি অন্যায় দেখলে তিনি আসলে চোখ বুঝে মুখ বুঝে আসলে তিনি বসে থাকতে পারেন না এই ব্যারস্টার সুমন আসলে কি আলোচনা করেছেন এই বিষয় নিয়ে আমরা সেই বিষয়টুকু আমরা ধ্রদস্যকারে দেখব যে ব্যারেস্টার সুমন ভাই আসলে সকল তথ্য কিভাবে ফাঁস করে দিলেন যে এই রাষ্ট্রপতির নাতি তিনি পুলিশের সঙ্গে আসলে কি করেছেন তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটিকে ধ্রদস্যকারে দেখে আসি তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করতে চাই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দর্শক ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন তাহলে চলেন আমরা মূল ভিডিও চলে যাই আমরা সম্পূর্ণ ভিডিওটিকে ধর্ষ করে দেখে আসি ভিডিও দেখেছেন যে একজন পুলিশের এএসপি পি কে পিটিএ মারার অভিযোগ আপনার আমি জানিনা আপনারা অনেকেই দেখেছেন মনে হয় কিন্তু আমি আজকে যে কারণে লাইভে আসছি আমি যে কথাটি বলতে চাই এটা হচ্ছে গিয়ে যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা পুলিশের বিভিন্ন কাজকর্ম অবৈধ কাজকর্ম বা কোনো পুলিশ যদি অপরাধ করে এই ক্ষেত্রে আমরা যেভাবে সুচ্চার হই আমি আশা করি যে আমি সহ আমরা যারা বিভিন্নভাবে প্রতিবাদ করি আমরা চলেন এই যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ বা পুলিশের বিরুদ্ধে যে অপরাধ পুলিশের এরকম ঊর্ধ্বতন কর্মকর্তারে যদি এইভাবে পিছিয়ে মারার অভিযোগ থাকে তাহলে কিন্তু পুলিশের যে পুলিশ যেভাবে দিন রাতে কাজ করে আমাদের যে পজিটিভ পুলিশ যে সব কাজগুলো আমাদেরকে এই পর্যন্ত বাঁচাই রাখছে পুলিশ ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই চলতে পারবো না পুলিশের কারণেই কিন্তু আইন পরিস্থিতি বলেন আর যাই বলেন পুলিশের কারণেই কিন্তু আমি একটা কথা বলতে চাই যে অনেকের হয়তো পুলিশের বিরুদ্ধে কথা বললে হয়তো মনে করেন যে এই পুলিশের বিভিন্ন অভিজ্ঞতার কারণে হয়তো বিভিন্ন সময় আমরা পুলিশের অপরাধের কথা বলি আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এটি সঠিক তদন্ত করে এবং তদন্ত দ্রুত তদন্ত শেষ করে যারা যারা তদন্তের মধ্যে দিয়ে যা বেরোয় আসবে যদি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা পুলিশ একটি হচ্ছে গিয়ে একটি ফোর্স ডিসিপ্লিন ফোর্স এবং পুলিশ যে অবদান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় কখন ছিল না পুলিশের অবদানের কারণে দাঁড়িয়ে না হয় আমি পুলিশের তদন্ত বিভাগ বা পুলিশের যারা তদন্ত করেন বা যারাই তদন্ত করবেন তাদের প্রতি অনুরোধ রইল এমনভাবে একটি এক্সাম্পলারি উদাহরণ দেওয়ার মতো যিনি একটি তদন্ত করে এর জন্য বিচারের মুখোমুখি করা হয় আর যেন ভবিষ্যতে আমরা কখনোই কোনোভাবেই যেন এগুলা দেখতে না পাই কারণ পুলিশের মনোবল যদি নষ্ট হয়ে যায় আর পুলিশ যদি কখনো মনে করে যে তাদের পক্ষে বলার মতো লোক কম তাইলে কিন্তু আপনি পুলিশ থেকে যে ধরনের সার্ভিস আশা করেন আপনি সার্ভিস হয়তো যে দেখেন আমরা কিন্তু কারো বিরুদ্ধে না আমরা যারাই অপরাধ সংগঠিত করবেন তাদের বিরুদ্ধেই কথা বলতে চাই কারণ আমরা যারা বাংলাদেশে বিশ্বাস করি আমরা যারা মনে করি যে বাংলাদেশটারে সোনার বাংলা বানাইতে চাই তারা কখনো কার বিরুদ্ধে থাকবো বা কার পক্ষে থাকবো এটা নির্ণয় করা যাবে না নির্ণয় করতে হবে যে অপরাধ কে করেছেন তার বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই তার বিরুদ্ধে আমরা কথা বলতে চাই আমি তরুণ সমাজকে বলবো যে কার পক্ষে গেলেন বা কার বিরুদ্ধে গেলেন এটা দেখার বিষয় না দেখার বিষয় হচ্ছে কি যেখানেই অপরাধ সংগঠিত হবে এটাকে অ্যাড্রেস করেন সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কথা বলেন দেখবেন আপনার অ্যাড্রেসের কারণে বিভিন্ন যারা সরকার অধিকার সহ হবেন এই যে যারা যারা অপরাধ করবেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে না আবারও বলবো যে আমি এই যে পুলিশের উপর যে নির্যাতন হয়েছে এটার তদন্ত সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আমি আশা করব সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পুলিশ ফোর্সের মধ্যে যে অসন্তুষ্টি যদি থেকে থাকে এটা যেন দুর্বৃত্ত আর বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধর পিটিয়েছেন মারপিট করেছেন কিন্তু দুঃখজনক হলেও সত্য বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না ঘটনাটি ঘটেছে খোদ কূটনীতিক এলাকা বাংলাদেশের রাজধানীর ঢাকার যেটা বলা হয় বনানি এবং গুলশান সেই গুলশানের নব্বই নম্বর সড়কে ঘটনাটি যদি আমি একটু আপনাদের পুরে শোনাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে সাতই মে আনুমানিক রাত আটটা ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়ক ইউনাইটেড ন্যাশনাল হাই কমিশনার ফর রিফিউজি এর অফিসের সামনে এই সড়কেই নেদারল্যান্ড এম্বাসি নেদারল্যান্ড সরকারের দূতাবাস এখানেই এটি প্রাইভেট কারে চার পাঁচজন যাত্রী ছিলেন তারা বিপ্লবভাবে চালিয়ে আসছিলেন প্রাইভেট কারটি আর অপর দিক থেকে একটি মোটর সাইকেল আসছিলেন তো মোটর সাইকেলটি সর্বতই নিয়ম মেনেই নিয়ম মেনে আইনগতভাবে যে গতি রাখা দরকার সেই গতিতেই তারা চালাচ্ছিলো মোটর সাইকেলটি তো অপর দিক থেকে আসা সেই চার পাঁচজনের প্রাইভেট কারটি ধাক্কা দেয় সেই বাইকে মুখোমুখি সংঘর্ষ হয় এক পর্যায়ে মোটর সাইকেলের সামনের চাকাটি দুমড়ে মুচড়ে ভেঙে তসনাস হয়ে যায় একটি পরিস্থিতি তৈরি হয় সেই প্রাইভেট কারে থাকা চার পাঁচজন মোটরসাইকেল ওরাকে ব্যাপক গ্লাস ধমক রাগ ইত্যাদি নানাভাবে হুমকি তো পাশেই দায়িত্বরত পুলিশ যারা তারা আসছেন তারা এসে বলছেন যে আপনারা এখান থেকে সরে যান কারণ আপনাদের কারণে রাস্তায় অলরেডি যানজট সৃষ্টি হয়েছে এটা বলার কারণেই ওই প্রাইভেট কারে থাকা ড্রাইভার সহ যে চার পাঁচজন তারা ওই পুলিশ সদস্যের উপরেই চড়াও হন এবং এক পর্যায়ে তিনি তার পরিচয় দেন অর্থাৎ প্রাইভেট কারের যে চালক পরিচয় দিয়ে সেই পুলিশকেই বেদরব পিটানো শুরু করেন তো পুলিশের সেই সদস্যটি বেচারা উপায়ন্তর না দেখে নেদারল্যান্ড দূতাবাসের দিকে দৌড় মারেন এবং দূতাবাসের ভিতরে আশ্রয় লাভ করেন বা জীবন বাঁচার জন্য দৌড় মারেন এই হচ্ছে অবস্থা তারপরে পরে অনেক ঘটনা ঘটেছে সেখানে আরও অতিরিক্ত পুলিশ আসছে গুলশান থানার পুলিশ আসছে এসে যাই হোক পরিস্থিতি মোটামুটি প্রায় ঘন্টাখানেক পরে তারা নিয়ন্ত্রণে এনে সেই দুইজন যারা ড্রাই ড্রাইভিং সিটে ছিলেন প্রাইভেট কারের আরেকজন তাদেরকে পুলিশের সদস্যরা সুন্দরভাবে সেখান থেকে নিরাপদে নিয়ে যান এখন প্রশ্ন হচ্ছে ওই যে প্রাইভেট কার ওই প্রাইভেট কার যারা ছিল তারা বাংলাদেশের পপ ভি ভিআইপিদের ভিভিআইপির নাতি এখন দুঃখজনক হলো যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পিটালো মেরে অবস্থান আস্তানাবোধ করে দেওয়ার পরেও তাদের নামটা পর্যন্ত কোনো গণমাধ্যমে আসলো না কি দুঃখজনক ব্যাপার চিন্তা করেন পুলিশের কেউ নামটা নেওয়ার দুঃসাহস দেখাচ্ছেন করলে সাংবাদিকরা ফোন করলে বলে এ বিষয়ে মন্তব্য করতে রাজি নয় এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বন্ধুগণ মানে ভিআইপিরা সাতক্ষণ করলেও মাফ আর আমি আপনি সাধারণ জনগণ পেটের দায়ে আপনি একটি সামান্য অপরাধ করবেন যদিও সব অপরাধই অপরাধ আমি বলছি না যে কোন অপরাধ জাস্টিফাইবল বাট আপনার অবস্থা আর ঠিক নেই তারা ওই যে বললাম সাত খুন করলেও মাফ পেয়ে যায় এই হচ্ছে ভিআইপিদের বাংলাদেশ এটা সাধারণ জনগণ কিংবা আমার আপনার বাংলাদেশ আজকে নেই বাস্তবে একটি ঘটনা বললাম তাও এই ঘটনাটি বাংলাদেশের একটি মাত্র জাতীয় দৈনিক মানব জমিন পত্রিকায় আসছে উল্লেখ করতে পারেন নাই অন্যান্য গণমাধ্যম তো ছাপাই নাই কি একটা অবস্থা বাংলাদেশের গণমাধ্যমে চিন্তা করে দেখুন কোথায় যাবেন এই হচ্ছে অবস্থা বন্ধুক শাহাবুদ্দিন চুপ সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শকরা দেখেছেন যে বর্তমানে বাংলাদেশের কি পরিস্থিতি যে প্রশাসনের লোকজনের উপরে কিভাবে আসলে ক্ষমতার অপব্যবহার করে তাদের গায়ে হাত তোলা হচ্ছে এবং তাদেরকে অপদস্থ করা হচ্ছে দর্শক মন্ডলী আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালো ব্যবস্থা পেরেছেন যে ব্যারিস্টার সুমন ভাই এই বিষয় নিয়ে কি কি আলোচনা করেছেন দর্শক মন্ডলী তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ